এগুলো 120,
120 টাকা, 120 টাকা। আরে যত পোলো শার্টের কালেকশন আছে আপনারা মাত্র 150 টাকায় নিতে পারবেন,
100, 350 টাকা নিয়ে 600-700 টাকা সেল করতে পারবেন।
অনায়াসে বিক্রি করতে পারবে, মাত্র আপনারা বুঝতে পারবেন।
এবং টপ সিন আছে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি।
দেখেন ভিতরের সুইং কোয়ালিটিটা খুবই সুন্দর।
হুম হুম
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে
এবং ফেব্রিকটা মাখনের মতো একদম।
হ্যাঁ হচ্ছে মাত্র 230 টাকা।
230 একটা লাভের মাল পাচ্ছেন 230।
হ্যাঁ, মাত্র 200 হুডি।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 295 টাকায় নিতে পারবেন, 30 টাকায় নিতে পারবেন, 130 টাকা, 130 টাকা।
295, 130 ভাই আসলে দিবেন ভাই নাকি স্টক আছে ভাই?
হ্যাঁ, স্টক আছে। কোনো প্রোডাক্ট মানে কিছু কিছু প্রোডাক্ট আছে আমরা লসেও দিয়ে দিচ্ছি। টি শার্টের কালেকশন দেখেন মাত্র 95 টাকা।
95 টাকা।
জ্যাক।
আরিক ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, নতুন নতুন অনেক কালেকশন মনে হয় ইনহাউস হয়ে গেছে ভাই।
জি, নতুন অনেক কালেকশন আসছে, শীতেরও অনেক কালেকশন চলে আসছে। আর আমাদের গরমের যে সকল প্রোডাক্ট আছে, আপনার পলো শার্ট আছে, এদিকে পোলো শার্টের কালেকশন আছে, টি শার্টের কালেকশন আছে।
হুম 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 হুম
টি শার্ট, polo shirt সকল প্রোডাক্টই এখন একবারে নাম মাত্র প্রাইজে আমরা দিয়ে দিচ্ছি।
ওকে,
গোডাউন ফাঁকা করব, এই যে এই সাইডে অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা,
এখন নিয়ে রাখলে আপনি দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন।
এখনও কিন্তু ভাই সেল হচ্ছে গরমের আইটেম
হ্যাঁ, গরমের প্রোডাক্ট আপনার শীত মানে টি শার্ট polo shirt শীত আর গরম নাই, সব সময় চলে।
সবসময় চলে।
তো এই প্রোডাক্টগুলো আপনারা একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমাদের কাছে দেখেন এরকম অনেক সুন্দর সুন্দর পলো শার্ট আছে। আমাদের এই হ্যাঙ্গারে যত পোলো শার্টের কালেকশন আছে আপনারা মাত্র 150 টাকায় নিতে পারবেন।
150।
অফার প্রাইসে 150 টাকা। এগুলো প্রত্যেকটা ইনটেক ফেব্রিক দিয়ে করা এবং প্রত্যেকটা প্রোডাক্টের এমব্রয়ডারি ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর।
হুম, দারুণ ফিনিশিং, দারুণ ফিনিশিং।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনারা এখন নিলে মানে এখনই আপনারা এই শীতের আগেই সেল করে ফেলতে পারবেন।
হুম হুম
একবারে নামমাত্র প্রাইস মাত্র 150 টাকা। এগুলো কিন্তু পূর্বের প্রাইস ছিল আপনার 170, 75, 80, 85 বিভিন্ন প্রাইসের ছিল এখানে।
হুম হুম
তো এখন এভারেজ একটা প্রাইস মাত্র 150 টাকা আপনারা নিতে পারবেন।
মানে যেটা পছন্দ হবে সেটা 150।
যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন, শুধু রেশিও অনুযায়ী নিতে হবে। আমরা কিন্তু খুচরা সেল করি না, যারা খুচরা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন না।
হুম
তো এই সাইডে দেখেন পোলো শার্টের আরো কালেকশন আছে।
হুম হুম সব premium quality polo T shirt এখানে কিন্তু।
এই হ্যাঁ, এই হ্যাঙ্গারের এই polo shirt ভাই আপনি জানেন যে আপনার ভিডিওতে আমরা কত রেটে সেল করছি।
হুম হুম
এইগুলা জ্যাকর্ডে কলার কাপগুলো করা, একবারে ইনটেক ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টগুলো করা।
আচ্ছা,
এগুলো এখন আমাদের কাছ থেকে 160 টাকায় নিতে পারবে, 160 টাকায় নিতে পারবে।
160 টাকা। এগুলো কিন্তু 200, 220, 190, 185 এই রেটের ছিল
হ্যাঁ, বিভিন্ন রেটের ছিল, এখন 160 টাকায় নিতে পারবেন। আমরা কিছু প্রোডাক্ট এখন লসেও দিয়ে দিচ্ছি ভাই।
এভারেজে মানে।
আমার দেখেন হাউস যে পরিমাণ শীতের প্রোডাক্ট আনছি, হাউস ফিল আপ হয়ে গেছে।
হুম
এই যে এই সাইড থেকে এই সব প্রোডাক্টগুলো একটু কমায় ফেললে, গরমের প্রোডাক্ট কমায় ফেললে শীতের প্রোডাক্টগুলো আমি ঢোকাইতে পারবো। এর জন্য হচ্ছে আমরা এই প্রোডাক্টগুলো একবারে রিজনেবল প্রাইসে এখন দিয়ে দিচ্ছি।
হুম জাস্ট জায়গা খালি করার জন্য, জায়গা খালি।
তো আমি জাস্ট জায়গা খালি করার জন্য এখানে দেখেন এই যে এইগুলা, এই পলো শার্টগুলো 120 টাকা, 120 টাকা, একবারে নামমাত্র প্রাইজে।
হুম। স্ট্রাইপ এগুলো 120। আচ্ছা বলেন কি ভাই,
বললাম তো একবারে নামমাত্র প্রাইজে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি 120 টাকায়। আমি কালারগুলো আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর সুন্দর, মাত্র 120 টাকায় নিতে পারবেন।
এগুলো 120 টাকা ভাই।
হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম। এগুলো কিন্তু সব রেশিও করা আছে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এইগুলো রেশিও হবে, প্রত্যেকটাই রেশিও হবে, মাত্র 120 টাকা।
মানে এই হ্যাঙ্গারে সবই কি 120 টাকা ভাই?
এইখান থেকে এই পর্যন্ত যা আছে 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, আবার এইদিকে দেখেন, এইদিকে কিছু কালেকশন আছে।
আচ্ছা।
আমি গরমের প্রোডাক্টগুলো সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান সরাসরি ভিডিও কল দিবেন বা সরাসরি হাউজে আসবেন।
হুম হুম
ভিডিও কল দিয়ে আপনি ঘরে বসেও কিনতে পারবেন আমাদের কাছ থেকে, ভিডিও কলে দেখে যে যে কালারগুলো চয়েস হবে নিতে পারবেন।
হুম হুম।
এইগুলো 150 টাকা, 150 টাকা, একবারে নামমাত্র প্রাইজে।
150।
বললাম কি আজকে প্রত্যেকটা প্রোডাক্টই একবারে নামমাত্র প্রাইজে দিয়ে দেবো, শীত গরমের যাই সামারের যে আইটেমগুলো আছে আমাদের।
হুম হুম
তো এইদিকে দেখেন এগুলো কত সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো আমাদের কাছ থেকে 150 টাকায় নিতে পারবে। তো এর পাশাপাশি এইদিকে দেখেন পকেটের পোলো শার্টের কালেকশন আছে, এগুলো 195 টাকা, 195, 210 টাকা ছিল প্রাইস।
হুম। এগুলো 150 টাকা ভাই। 195। আচ্ছা।
মানে এখন একবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমরা হাউসটা ফাঁকা করব, এর জন্য একবারে কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
হুম হুম। মানে প্রোডাক্টও তো অল্প কিছু আছে তাই না?
হ্যাঁ, অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন। এইগুলো বক্সের পোলো শার্টের কালেকশন, বক্সের এইগুলা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 250 টাকায় নিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা। এগুলো তো
এটা প্রাইস ছিল হচ্ছে 295 টাকা। মানে আমরা এখন কোনো প্রোডাক্ট, মানে কিছু কিছু প্রোডাক্ট আছে আমরা লসেও দিয়ে দিচ্ছি, তো কারণ হচ্ছে শুধু জায়গা ফাঁকা করা।
হুম
একটু দেখিয়ে দিই, সামারের কালেকশন অল্প কিছু আছে, শেষ করে দিই দেখিয়ে।
হুম। ওকে।
দেখেন অনেক সুন্দর সুন্দর, এগুলো হচ্ছে 120 পিসের কার্টুন।
হুম
এটারও অফার প্রাইস ছিল একটা, তো তার থেকেও এখন একটু প্রাইসটা কমে নিতে পারবেন, শুধু জায়গা খালি করার জন্য।
হুম হুম। আচ্ছা।
দেখেন এটা হচ্ছে Peter England, Pepe Jeans, Hugo Boss, Levi's, 4F, Givenchy, বিভিন্ন ব্র্যান্ড থাকবে।
হুম।
120 পিসের যে এরকম কার্টুন থাকে, ইনটেক কার্টুন ওয়াইজ।
আচ্ছা আচ্ছা, এগুলো এখন কততে দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 120 পিসের প্রাইস আছে 16,800 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট, মাত্র
হুম। আচ্ছা,
15,300 টাকায় নিতে পারবে।
15,300 টাকা।
15,300 টাকায় এক কার্টুন প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি 3 গুণ প্রফিট করতে পারবেন।
হুম হুম।
এটার জিএসএম বলেন এবং ফেব্রিক কোয়ালিটি বলেন, অনেক হাই কোয়ালিটি ফেব্রিক, 175 প্লাস জিএসএম।
হ্যাঁ হ্যাঁ।
এইগুলা অনেক হাই রেটে আপনারা,
1300 টাকা ডিসকাউন্টে দিলে কিন্তু প্রায় 100 টাকার মতো রেট পড়ে যাচ্ছে।
হ্যাঁ এগুলো দেখেন,
ঠিক আছে, 110 টাকার মতো পড়ে যাচ্ছে। নর্মালি যে আপনার নারায়ণগঞ্জের একদম পাতলা টাইপের টি শার্ট, ওগুলো কিন্তু 90-95 টাকায় কিনতে হয়, সেই হিসাবে কিন্তু এগুলো অনেক ভালো।
এগুলো অনেক ভালো কোয়ালিটি হবে ভাইয়া। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে মাত্র 15,300 টাকায় নিতে পারবেন।
এই টাইপের জিএসএম দিয়ে আপনার নারায়ণগঞ্জে ওই সব জায়গায় কিন্তু শীতের মালই বানায় ফুলাতা।
হ্যাঁ, আর আমরা আমাদের গরমের প্রোডাক্টটি দেখেন এবং ফেব্রিকের গ্লেজটা দেখেন, গ্লেজটা দেখলে বুঝতে পারবেন। এগুলো আমাদের কাছ থেকে এক কার্টুন নিলেই আপনি হোলসেল রেট মানে অফার প্রাইজে আমাদের কাছ থেকে মাত্র 15,300 টাকায় নিতে পারবেন এক কার্টুন।
15,300 টাকা নিতে পারবেন।
এই যে এইদিকে দেখেন কালার আছে, যে কার্টুনটা আমাদের কার্টুন করা থাকে, যে কার্টুনটা ভালো লাগবে ওই কার্টুনটাই নিতে পারবে। এইটা হচ্ছে, এটাও 120 পিসের কার্টুন।
আচ্ছা,
এটা আপনার সাইজ থাকবে M, L, XL। এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইজে এখন।
এটা কিন্তু একদমই নতুন গ্রাফিক্সের মধ্যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নতুন নতুন ইসের গ্রাফিক্সের মধ্যে আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে প্রাইস পড়বে হচ্ছে, এক কার্টুনের প্রাইস আছে 15,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, 14,000 টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট একদম।
ফ্ল্যাট ডিসকাউন্ট 1000 টাকা, আপনারা 14,000 টাকায় নিতে পারবেন। দেখেন এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কিন্তু দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন।
ওকে, এখনো 15-20 দিন সময় আছে টি শার্ট বিক্রি করার।
হ্যাঁ, 15-20 দিন, 15-20 দিন না, মিনিমাম এক মাস সময় পাবেন। আর এই প্রোডাক্টগুলো ভাই, টি শার্ট পলো শার্ট শীত গরম সবসময় চলে।
সবসময় শীতের
একজন শীতের একটা প্রোডাক্ট পরবে, টি শার্ট একটা পরবেই।
মধ্যে আপনার ইনসাইড এটা পড়বে। নিচে একটা টি শার্ট পরতে হয়, কারণ 11টার পরে কিন্তু আর শীত লাগে না।
হ্যাঁ হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে মাত্র 14,000 টাকায় 120 পিসের একটা কার্টুন আপনি নিতে পারবেন, Flat discount.
একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
এই যে একটা টি শার্টের কালেকশন দেখেন, মাত্র 95 টাকা, জ্যাক অ্যান্ড জনসের মাত্র 95 টাকায় নিতে পারবেন।
95 টাকা।
হাউজে এসে আপনারা হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ভাই, তারপর কি দেখবো?
এর পাশাপাশি এরপরে হচ্ছে আমরা শীতের কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, শীতের দেখেন এই একটা সুইট শার্ট আপনি ধরে দেখেন, এটার প্রাইসটা কত হইতে পারে।
শীতের কালেকশন চলে আসছে, এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে, ফুল হাতা মাল এবং ফেব্রিক দেখেন ইন্টারলক ফেব্রিক্স, খুবই প্রিমিয়াম এবং ভারী জিএসএম এর।
হ্যাঁ, ভারী জিএসএম এর এই প্রোডাক্টটা আপনারা 130 টাকায় নিতে পারবেন।
130 ভাই, আসলে দিবেন ভাই নাকি?
130 টাকা, 130 টাকা।
স্টক আছে ভাই?
হ্যাঁ, স্টক আছে, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এখন কালারও আছে অনেক। দেখেন এই প্রোডাক্টগুলো মাত্র ফুল স্লিভ টি শার্ট 130 টাকা।
130 টাকা, তাও আবার এত ভারী জিএসএম,
হ্যাঁ, এটা টি শার্টটা সুইট শার্টই বলা যায়, অনেক ভারী জিএসএম এর।
220 প্লাস জিএসএম আছে এগুলো।
হ্যাঁ, 220 প্লাস জিএসএম হবে, মাত্র 130 টাকায় আপনারা নিতে পারবেন।
এগুলো তো শীতের আইটেমে ভাই, শীতের শুরুতে মাঝখানে অনেক ভালো চলে এগুলো।
হ্যাঁ, সব সময় চলে। এটাও আপনার ওই যে কিছু পড়লে ওর উপরে নিচে পড়ে, এগুলাও অনেক সুন্দর।
এগুলো ভালো শীত আটকাবে এটা।
হ্যাঁ, দেখেন এটার কিন্তু জিএসএমটা দেখেন আপনি, 200 কিছু আছে আপনার 240 প্লাস জিএসএম হবে।
অনেক মোটা কাপড়, অনেক মোটা কাপড়, অনেক। হুম হুম
এগুলো আমাদের কাছ থেকে দেখেন যে এরকম কালার পাবেন, আরো কত কালার আছে, কালার ওয়াইজ রেশিও করা থাকবে, মাত্র 130 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, 130 টাকা।
প্রিমিয়াম কোয়ালিটির একটা সুইট শার্ট দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
এটার দেখেন emboss print plus embroidery.
Okay, double কাজ।
হ্যাঁ, এই প্রোডাক্টটা 2-3টা কালার এখন অ্যাভেলেবেল আছে, এটা আবার ঢুকবে। এর একটা, হ্যাঁ, এক লট শেষ, ওই যে আগের একটা ভিডিও করছি না, ওই ভিডিওতে এক লট শেষ হয়ে গেছে।
মানে এক লট শেষ অলরেডি। হুম হুম আচ্ছা আচ্ছা।
1000 পিসের একটা লট ছিল, শেষ হয়ে গেছে। এইটা প্রিমিয়াম কোয়ালিটি, আমি একটু দেখাই, সুইং কোয়ালিটিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখেন ভিতরের সুইং কোয়ালিটিটা খুবই সুন্দর।
টপ সিন আছে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। হুম হুম
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে
এবং ফেব্রিকটা মাখনের মতো, একদম মাখন।
হ্যাঁ, অনেক সুন্দর। এই প্রোডাক্টটার প্রাইস কিন্তু আগের ভিডিওতে বলছিলাম না, এই ভিডিওতে বলে দিচ্ছি।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র 330 টাকা, 330 টাকা।
330 টাকা, 550-600 টাকা খুচরা সেল করার মতো,
এর একটা প্রোডাক্ট আপনি 800-1000 টাকাও বিক্রি করতে পারবেন। কোয়ালিটিটাও অনেক সুন্দর ভাইয়া।
শোরুম বুঝে আর কি।
হ্যাঁ, শোরুম ভেদে বিক্রি করতে পারবেন। এখানে যে এই যে আবার প্রিন্ট করা আছে যেটা দেখেন, খুবই সুন্দর।
হুম হুম প্রিন্টটা কিন্তু হাতে বাজে, হ্যাঁ, একদম হাই ডেন্সিটি প্রিন্টের মতো।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রিন্ট, এটা অ্যাম্বুশ প্রিন্ট বলে। টি শার্টের কালেকশন দেখেন, ফুল স্লিভ টি শার্ট।
টি শার্ট একটু পাতলার মধ্যে না ভাই?
হ্যাঁ, একটু পাতলার মধ্যে টি শার্ট।
পাতলা পাতলা হইলেও 170-80 আছে জিএসএম।
এটার আপনার 180 জিএসএম এর হবে আর কি।
হুম হুম এই যে দেখেন, এটা তো হ্যাঁ, এটা 200 প্লাস এটা।
দেখেন 180, এই যে এইটা আবার আছে আপনার 220। হ্যাঁ, এক একটা মানে দুই একটা ফেব্রিক আছে একটু কম বেশি জিএসএম হবেই।
ওকে, একটু কম বেশি হয় কালার ভেদে, তারপরে কালার ভেদে অনেক সময় জিএসএম কম বেশি হয়।
হ্যাঁ, এটা কিন্তু প্রিন্টটাও high density print.
high Density print, এটা খুব দামি একটা প্রিন্ট ভাই।
হ্যাঁ, এই প্রোডাক্টটা 155 টাকায় নিতে পারবে, 155 টাকায়।
এগুলো কত প্রাইসে দিচ্ছেন ভাই? 155 টাকা। হ্যাঁ, সবই কি ভাই হাই ডেন্সিটি প্রিন্ট?
হ্যাঁ, হাই ডেন্সিটি প্রিন্ট, সবই হাই ডেন্সিটি প্রিন্ট।
আচ্ছা, আপনারা কিন্তু এইভাবে কাস্টমারকে বুঝাইতে হবে যে এটা হাই ডেন্সিটি প্রিন্ট, ঠিক আছে না?
জি, এইগুলো দেখেন, এটা কিন্তু আফসানের মধ্যে হাই ডেন্সিটি করা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এই পুরো হাই ডেন্সিটি, আফসানের উপরে হাই ডেন্সিটি করা। অনেক আফসানের 1 কেজি কালির দাম প্রায় 5000 টাকার উপরে, বুঝছেন তো?
হ্যাঁ, এগুলো প্রিন্টে অনেক কস্টিং যায় ভাইয়া, অনেক কস্টিং যায়।
অনেক কস্টিং প্রিন্ট।
এগুলো আমাদের কাছ থেকে মাত্র 155 টাকায় নিতে পারবে। দেখেন,
100 কাপড়গুলো ভাই পুরা মাখন, কি বলবো, পুরা মাখন মাখন।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা সুইট শার্ট দেখেন, খুবই সুন্দর একটা আইটেম।
আর একটা সোয়েট শার্ট, ওরে ভাই, এটা তো পুরো কট কাপড়ের মতো ভাই।
হ্যাঁ, এটা ফেব্রিক, কয়েকটা ফেব্রিক্সের আছে এটা। এই যে এটা দেখেন চায়না ফেব্রিক্স।
আচ্ছা, এটা কট কাপড়, এটা আবার চায়না ফেব্রিক গ্লেসি, এটা আবার মাখন, পুরা মাখনের মতো সফট মোলায়েম।
হ্যাঁ, যে যেটা নিবেন নিতে পারবেন।
ওকে,
দামটা শুনলেও আপনার মানে একবারে মাথা নষ্ট হয়ে যাবে।
এটা ভাই কত প্রাইসে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র 230 টাকা।
230।
হ্যাঁ, মাত্র 230 টাকা।
একটা লাভের মাল পাচ্ছেন 230 টাকা।
এখন নিলে কম রেটে পাবেন, কালার পাবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা, 230 টাকা, 230।
এগুলো মাত্র 230 টাকা।
ওকে,
হাউজে এসে নিতে পার। এই যে এদিকে কালার দেখেন, আসলে কালারের অভাব নাই।
হুম হুম
এদিকে দেখেন, এটা হচ্ছে আবার কন্ট্রাস্টের মধ্যে,
কন্ট্রাস্ট এটা রেট কত দিতেছেন ভাই?
এই সেম রেট 230 টাকা।
230 টাকা। ওকে,
এদিকে কন্ট্রাস্টের মধ্যে কয়েকটা কালার আছে দেখেন, 230 টাকা।
230 টাকা। এগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে এক্সপোর্ট কালেকশন বাই হাউসে।
এগুলো কিন্তু সব চায়না ফেব্রিক ভাই, দেখেন একটু ধরে দেখেন, চায়না ফেব্রিক্সের মধ্যে সবগুলোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না ফেব্রিক্স।
তো এইগুলো, এটা হচ্ছে আমাদের কাছ থেকে 230 টাকায় নিতে পারবেন। এদিকে আরো কালার আছে, অনেক কালার আছে।
আরও কালার আছে, হ্যাঁ আরও কালার আছে, সরাসরি ভিজিট।
পরে দেখেন, এটা হচ্ছে আরেকটা সুইট শার্টের কালেকশন, অনেক কালেকশন আছে।
সুইসের অনেক কালেকশন করছেন দেখা যায়।
এটাও সেম রেটে নিতে পারবেন আপনারা 230 টাকায়।
230 টাকা, এটা এমব্রয়ডারি করা দেখেন।
হ্যাঁ, এমব্রয়ডারি করা দেখেন, গার্মেন্টস কোয়ালিটি।
ওকে, একদম গার্মেন্টস কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে আপনার ঈদে আছে, প্রত্যেকটা সাইজ লেভেল লাগানোর পরে আবার সাইজের একটা স্টিকার লাগাই দিছে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই হচ্ছে আরেকটা কালার দেখেন, ফেব্রিকগুলো ধরলেও ভালো লাগে। তো এই প্রোডাক্টটাও আপনার,
এগুলো একটা পরলে ভাই শীত পালায় যাবে শীতের সময় কাস্টমাররা।
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর ফেব্রিক কোয়ালিটি।
এবং ফ্যাশনেবল, প্রচুর ফ্যাশনেবল দেখতে পাচ্ছেন।
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে 230 টাকায় নিতে পারবেন।
230 টাকা নিতে পারবেন দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে এদিকে কালারগুলো আমি আপনাদেরকে দেখাই, দেখেন কতগুলো কালার আছে, এরকম সুন্দর সুন্দর কালার আছে।
হিউজ কালার, হিউজ
এর পাশাপাশি আমাদের কাছে এই হচ্ছে আরেকটা সুইট শার্টের কালেকশন।
স্টাইপের মধ্যে না?
হ্যাঁ, খুবই সুন্দর। সামনে টাইপের মধ্যে হবে, খুবই সুন্দর। এগুলোর মধ্যে এমব্রয়ডারির ভিতরেও আছে।
আচ্ছা,
দেখেন, এটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 220 টাকায় নিতে পারবে।
220 টাকা। আর এটা আরও 10 টাকা কমে।
হ্যাঁ, 220 টাকায় নিতে পারবে।
জিএসএম কিন্তু অনেক হাই।
প্রত্যেকটারই জিএসএম অনেক হাই থাকবে। সুইট শার্ট যেগুলো আছে প্রত্যেকটারই জিএসএম অনেক হাই থাকবে।
230 না ভাই?
230 টাকা। হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন।
230 না 20 ভাই?
এটা 220 টাকা। এই যে ভিতর সাইডটা দেখেন, ওয়ান সাইড ব্রাশ।
220 টাকা। কম্বল পুরা, ভিতর সাইডটা পুরো কম্বলের মতো, উপরের সাইডটা আপনার কটন কাপড়।
হ্যাঁ, মাত্র 220 টাকা।
220,
এই হচ্ছে আরেকটা কালার দেখেন, সুন্দর সুন্দর এরকম কালার আছে।
220 না ভাই?
এর পাশাপাশি এই আরেকটা দেখেন সুইট শার্ট, এটা দেখেন কত ভারী।
ওয়াও, এটা তো আরো মোটা, আরো মোটা দেখেন।
হ্যাঁ, এই প্রোডাক্টটাও আপনারা 230 টাকায় নিতে পারবেন।
এটা আবার রিপ করা আছে, এটা রিপ দেওয়া আছে এটাতে।
হ্যাঁ, এটাও আপনারা 230 টাকায় নিতে পারবেন।
230 টাকা।
প্রত্যেকটাতে রিপ দেওয়া থাকবে।
হুম হুম।
খুবই সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে 6 পিস করে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই কাপড়গুলোতে কিন্তু শীত পুরো আর পালায় যায় সব কাপড়ে।
হ্যাঁ, অনেক সুন্দর ফেব্রিক হবে। সলিড হুডির কালেকশন,
সলিড হুডি ছাড়া তো মানে চলবেই না। সলিড হুডি,
সলিড হুডি প্রচুর পরিমাণে সেল করি আমরা শীতের সিজনে।
সলিড হুডি ভাই কেমন প্রাইসে দিবেন আবার ভাই?
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে 260 টাকায় নিতে পারবে।
260 টাকায় সলিড হুডি।
হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশের হবে, প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা।
ওয়ান সাইড ব্রাশের মধ্যে এই হুডিগুলো নিতে পারবেন।
হুম,
অনেক সুন্দর সুন্দর কালার আছে, আরও কালার আসবে। তো এইগুলো আমাদের কাছ থেকে মাত্র 260 টাকায় নিতে পারবেন, 260।
ইনশাল্লাহ। 260 টাকা। আচ্ছা, তারপরে ভাই
এর পাশাপাশি আরেকটা হুডির কালেকশন দেখাই, এমব্রয়ডারি হুডি।
এমব্রয়ডারি হুডি, এটা কিন্তু অনেক চাহিদা সম্পন্ন।
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে মাত্র 300 টাকায় নিতে পারবেন।
300 টাকায় এমব্রয়ডারি হুডিগুলো পেয়ে যাবেন, 300 টাকা।
এমব্রয়ডারি হুডির কালেকশন দেখেন, এগুলো মাত্র 300।
এগুলো জিএসএম কেমন আছে ভাই?
এগুলো আপনার দেখেন, আমি জিএসএমটা একটু দেখাই, অনেক ভারী জিএসএম এর, অনেক ভারী জিএসএম এর।
হুম হুম, অনেক মোটা। হ্যাঁ,
তো এইদিকে দেখেন, মানে 300 প্লাস জিএসএম থাকবে এগুলোতে।
আচ্ছা আচ্ছা।
তো এগুলো আমাদের কাছে অনেকগুলো কালার আছে।
নর্থ ফেস বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে থাকবে।
হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ড মাত্র 300 টাকায় নিতে পারবে।
ওকে, প্রিন্টের হুডি
তো এর পাশাপাশি প্রিন্টের,
টাকায় প্রিন্টের হুডি।
হ্যাঁ, মাত্র 295 টাকা। কালারগুলো দেখেন,
এমব্রয়ডারিটা 300 আর প্রিন্টেডটা 295, মানে প্রিন্টেডটা 205 টাকা কম আর কি।
295। হ্যাঁ, প্রিন্টের কোয়ালিটিটাও অনেক ভালো। দেখেন আফসান দিয়ে খুবই সুন্দর প্রিন্ট করা আছে।
হুম, আচ্ছা, ফ্যাশনেবল করার চেষ্টা করছে আর কি।
এগুলো প্রত্যেকটা ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে।
হুম,
এ হচ্ছে আরেকটা কালার, এরকম অনেক কালার আছে। বাচ্চাদের কিছু শীতের কালেকশন আপনাদেরকে দেখাই।
ট্রাউজারের মতো।
হ্যাঁ, বাচ্চাদের এটা হচ্ছে ট্রাউজার, ওয়ান সাইড ব্রাশের, 6 মাস থেকে 4-5 বছর পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ। আচ্ছা,
40 পিসের একটা বিলিস্টার থাকে।
হুম,
এরকম সুন্দর সুন্দর কালার আছে, আর প্রত্যেকটাতেই এরকম সুন্দর একটা প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, এগুলো ভাই কেমন প্রাইস?
এইগুলো হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 75 টাকা পিস নিতে পারবে।
75 টাকা পিস।
হ্যাঁ, 75 টাকা করে। দেখেন, এগুলো প্রচুর চাহিদা ভাইয়া।
ওকে, হুম
যারা বাচ্চাদের জন্য যারা নেয়, মিনিমাম আপনারা 5-6 পিস করে এক একজন নিবে।
হুম, ওকে,
তো এগুলো প্রচুর চাহিদা বাচ্চাদের প্রোডাক্ট।
হুম
তো এই প্রোডাক্টটাও এই যে এরকম ওয়ান সাইড ব্রাশের, এবং প্রত্যেকটাতে কেয়ার লেভেল সহ থাকবে।
হুম হুম
তো এটা হচ্ছে এক্সপোর্ট, একবারে 100% এক্সপোর্ট কোয়ালিটি বললেই চলে।
হুম
মাত্র 75 টাকায় নিতে পারবেন।
75 টাকা।
হ্যাঁ, এর পাশাপাশি আমাদের কাছে এইদিকে আরো অনেক কালেকশন আছে, জিন্স প্যান্টের কালেকশন আছে, জ্যাকেটের কালেকশন আছে ভাই।
হুম হুম
বাচ্চাদের মানে অ্যাডাল্ট বয়েজের জ্যাকেট যদি কেউ নিতে চায়, অ্যাডাল্ট বয়েজের জ্যাকেটটা নিতে পারবে।
হুম হুম সাইজ কত থেকে কত ভাই?
এটা সাইজ থাকবে হচ্ছে 20, 22, 24।
20 22 24, 20 22 24।
হ্যাঁ, অ্যাডাল্ট বয়েজের দেখেন।
হ্যাঁ, অ্যাডাল্ট সাইজ দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এবং আমি ভিতর সাইডটা একটু দেখাই, খুবই সুন্দর।
একদম পিটানো। হ্যাঁ, ও রে, ভিতর সাইডে মনে হয় পিটানো।
হ্যাঁ, বাচ্চাদের জন্য মানে এর একটা জ্যাকেট কিনলে আর কিছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট।
তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 350 টাকায় নিতে পারবেন,
350 টাকা নিয়ে 600-700 টাকা সেল করতে পারবে, এবং জায়গা ভালো জায়গা হলে 1000 টাকা সেল করতে পারবে।
অনায়াসে বিক্রি করতে পারবে মাত্র। হ্যাঁ, এই যে এরকম কালার আছে অনেকগুলো, 350 টাকায় নিতে পারবেন। এইটার মধ্যেই বড়দের জ্যাকেটটাও আসছিল, সেই লটটাও শেষ হয়ে গেছে, আবার আসবে।
350 টাকা। আচ্ছা আচ্ছা।
তো এর পাশাপাশি আমাদের কাছে জিন্স প্যান্টের হিউজ কালেকশন আছে।
Denim pant, denim pant মানে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস।
হ্যাঁ, তো শীত এবং গরমের যে কালেকশনই নিতে চান আপনি, export collection buying house visit করবেন।
হুম,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরে 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে।
ওকে।